বিদেশ থেকে কিছু ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য ও মৃত্যু তো আমার প্রাপ্য নয় দেশটার জন্য আমি যুদ্ধ করেছি সাংবাদিক বন্ধুগণ আপনারা আমাকে চেনেন আমি ফজলুর রহমান আমার বয়স এখন আটাত্তর বছর আমার জীবনের প্রথম পরিচয় আমি একজন মুক্তিযোদ্ধা আমার যখন যৌবন ছিল বয়স ছিল তেইশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমি বাংলাদেশের একাত্তর সনে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গিয়েছিলাম এবং কমান্ডার হিসাবে যুদ্ধ করে আমরা দেশকে আমি কমান্ডার ছিলাম এবং কমান্ডার হিসাবে যুদ্ধ করে মুক্তিযুদ্ধে দেশকে স্বাধীন করেছিল আমি সেই বারোশো মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম আজকে আমার জীবনের শেষ পর্যায় আমার দ্বিতীয় পরিচয় আমি একটা রাজনৈতিক দল করি সেই রাজনৈতিক দলের নাম হলো জাতীয়তাবাদী দল আমি সেই দলের উপদেষ্টা আমার আমার আরেকটা পরিচয় জীবন এবং জীবিকার পরিচয় আমি সুপ্রিম কোর্ট এবং কোর্ট সমস্ত কোর্ট মিলে উনপঞ্চাশ বছর যাবত আমি উকলতি করি বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট আমার রাজনৈতিক জীবনের অনেকগুলো আরো দিক আছে সেইগুলো নাইকা পড়লা কিছুদিন যাবত লক্ষ্য করছেন গতকাল থেকে আমার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সন্তান স্লোগান দিয়েছে তারা আমার উপরে বিক্ষুব্ধ হয়ে অনেকগুলো কাজ করেছে ডানদিকে উনার বয়সও কিন্তু পঁয়ষট্টি বছর যদিও এবং উনিও সিনিয়র অ্যাডভোকেট লয়ার এখানে গতকালকে আমি হঠাৎ করে বিকাল পাঁচটায় আমি জানতে পারলাম আমার নামে আমার দলের পক্ষতে কিন্তু নোটিশটা আমি মানুষের কাছে শুনলেও রাত্র নয়টায় নিজের হাতে পেলাম সেই নোটিশ পেয়ে আমি যা জানতে পারলাম আমার দল আমার কিছু কথার ব্যাপারে আমার কাছে জানতে চেয়েছে কেন আমি এইসব কথা বললাম সেই উত্তর আমি নির্দিষ্ট সময়ে আমার দলকে দিব এবং আমার দল আমার ব্যাপারে সিদ্ধান্ত যা নিবে সেটা আমি মাথা পেতে মেনে নিব এটা ভিন্ন ব্যাপার কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গেই আমার বাসার সামনে যে বাসায় আমি থাকি সেটার নাম হলো কনক। দুদকের সামনের যে বিশতলা বিল্ডিং এই কনকটা আমি থাকি আমি শুনলাম স্লোগান হচ্ছে রে কয়েকটা আমি দেখলাম উপর থেকে সাত থেকে আটজন ছেলে মেয়ে স্লোগান দিচ্ছে খুব বেশি স্লোগান ফজলুকে হত্যা করো ফজলুর রহমানকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি স্লোগানের ভাষা মানে এমন কোন অনার কি সাত আটজন ছেলে মেয়ে এবং তারা ভাষার মধ্যে ঢুকার চেষ্টা করতেছে আমি সেই ভাষায় থাকি ভাড়া ভাষা আমি এখন শঙ্কা আছি যে যে ভাষায় ভাড়া পাখি সেই মালিক আমাকে ভাষায় ভাড়া থাকতে দিব কিনা এক দুই নম্বর হলো আমার মূল প্রশ্নটা হলো আমি একজন মানুষ আমি এই দেশের জন্য যুদ্ধ করেছিলাম আমি এই দেশে একষট্টি বছর যেন রাজনীতি করি কাজে আমার এই দেশে নিশ্চিন্তে নির্বিঘ্নে বাঁচার অধিকার আছে এটা আমার কনস্টিটিউশন এবং ফান্ডামেন্টাল রাইট এই রাইট এই অধিকারের উপরে আজকে আমি দেখছি বাধা করছে আমাকে হত্যা করতে চায় এবং বিদেশ থেকে কিছু ইউটিউবার বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে দুইজন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক তারা বলেছে ফজলুর রহমানকে গোলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি সেইগুলো তারা দূর থেকে বলছে কিন্তু ছেলেরা একদম আমার বাসা পর্যন্ত যেভাবে স্লোগান দিচ্ছে এতে করে আমি আশঙ্কা প্রকাশ করছি শুধু আমার জীবনে আমি মৃত্যু ভয় পাই না কিন্তু আমি মনে করি তো আমার প্রাপ্য নয় দেশটার জন্য আমি যুদ্ধ করেছি কাজে আমার দেশে বাঁচার অধিকার আছে আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের মানুষের জিজ্ঞাসা করতে চাই হে বাংলাদেশের মানুষ আমি তো আজ থেকে চুয়ান্ন বছর আগে আপনাদের জন্য যুদ্ধ করেছিলাম আজকে যে সন্তানের আমার বিরুদ্ধে স্লোগান দেও তোমাদের জন্য একটা স্বাধীন দেশ সৃষ্টি করার জন্য আমি যুদ্ধ করেছিলাম তোমাদের কাছ থেকে আমি ওপর মৃত্যুটা আমার কাম্য যদি আমার কোনো কথা তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি আমার বিরুদ্ধে মামলা করো আমাকে গ্রেফতার করো আমাকে শাস্তি দাও কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মত সৃষ্টি করে গিয়া যেটা গত এক বছর তোমার বাংলাদেশের সবচেয়ে পৃথিবীতে এবং বাংলাদেশের সবচেয়ে একটা কুখ্যাত

সেই সকল প্রতিষ্ঠা খুব স্বাভাবিক একটা দল যদি মনে করে তার কোন রাজনৈতিক কর্মীর ব্যতিক্রম কোন কথা বা কাজ করছে বন শোকস করতেই পারে এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব সেটার সঙ্গে তো এই মনের কোন সম্পর্ক নাই কাজে আমি আপনাদেরকে বলতেছি সবকিছু আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষ আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনী সবার কাছে আমি আহ্বান করতেছি আত্মা আমার ফান্ডামেন্টাল রাইট মলি কোপিকার এবং আমার সংকট দের দেশে অধিকার আমার স্ট্রিট দেশে টাকার অধিকার আপনার দয়া করে নিশ্চিত করুন এবং আইন শৃঙ্খলা রক্ষাকার বাহিনী আজকে যে ভূমিকা নিয়েছে আমি সেই ব্যাপারে সন্তুষ্ট আমারই বলছি আমি সেই ব্যাপারে সন্তুষ্ট আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে তারা এসে অন্তত আমাকে রক্ষা করার চেষ্টা করেছে এখনো করছে আর এখন পাঁচ ঘন্টা যাবো এখন এই মন আমার এই কথাটাই আজকে বলতে আসছি আমার জীবনের নিরাপত্তা পাওয়ার অধিকার সাংবিধানিক ভাবে আমার আছে আর আমি সবচেয়ে বিশ্বাস করি আমার সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবে কিন্তু

একাত্তরের মুক্তযুদ্ধের বিপক্ষে ছিলpasses আগে ভোটার পর আমি কৌশস স্পষ্ট ভাবে বলেছি জামাত যদি সঠিক পথে চলে 54 বছর আগের কথা বাদ দিয়ে যদি তারা বাংলাদেশের মানুষের কাছে যদি বলে যে আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেগুলো আমরা সব ভুলে গেছি আমরা নতুন ভাবে আমরা রাজনীতি করবো এমন তারা যদি শরিয়া রাজনীতি করে তাতেও আমার সেলুট কিন্তু মূল তে তাদেরকে ক্ষমতা দখল করতে হবে এই কথা আমি ধার কিন্তু যেদিন আমি দেখলাম জামাত বলেছে যে যারা করেছিলাম মুক্তিযোদ্ধা শিবির বলেছে এবং তারা সমর্থন করেছে তারা চাও এবং জামাত বলেছে যে একাত্তর ছিল ভাই ভাই গন্ডগোল এবং এইটা একটা চক্রান্তকারী দেশ এই গন্ডগোলটা লাগিয়েছে সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পবিত্র দায়িত্ব মনে করছি জামাতের এই মুক্তিযুদ্ধ বিরোধী কথার বিরুদ্ধে নীতিকে অবস্থানে নেওয়া এবং সে অবস্থানে থেকে আমি কথা বলছি সে অবস্থানে থেকে কথা বলে আমার যদি আমার কথার উত্তর দিতে পারে আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি আছেন আমি তো আমি কে চ্যালেঞ্জ করছি আছেন আপনারা কথা বলি করবে আমি জেলখানায় দেবো কথাটা খুব ক্লিয়ার কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ বা আমি কোনো আপোষ করব কোনো ভাইরাল হয় নাই এটা ইউটিউবে অনেক কিছু করা যায় কথাটা বুঝেন আমার সমস্ত বক্তব্যটা আপনারা দিতে বলেন সমস্ত বক্তব্যটা আপনাদের ওই নিষেধাজ্ঞা বলেছে ইউনুসের দেশ থেকে তো হচ্ছে ওই দেশে এই বক্তব্য আমার টোটাল বক্তব্য কোথায় কখন দিয়েছি বলেন প্রদর্শক এতক্ষণ আমরা কথাগুলো শুনছিলাম এবং ফজরুল রহমান এবং ওনার যে বিষয়টি নিয়ে বেশ আলোচনা হয়েছে রাজনীতিতে এবং এখনকার সময় বিএনপির পক্ষ থেকেও তাকে সুপস্তৃত দেওয়া হয়েছে বিনিময়ে তিনি তার আহ মতামত দিবেন এবং সে বিষয়ে আর এনসিপির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ অনেকে নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন এবং ওনার কথা বলার বিষয়টি আসলে কতটা যৌক্তিক ছিল এবং স্বাধীনতা বিষয়ে যে বিষয়গুলো উনি বলছেন ওনার জায়গা থেকে অবশ্যই ওনার জায়গা থেকে যেটি বলছেন এটি মানুষ মানুষ এটি বোঝার চেষ্টা করবে বাস্তবিক বিষয়গুলো এবং স্বাধীনতার ইস্যু নিয়ে কিন্তু কম্প্রোমাইজ করার কিছু নাই এটি হচ্ছে সত্য কিছু বিষয় আছে সেগুলো অবশ্যই বাংলাদেশের মানুষের সঙ্গে সে বিষয়গুলোকে অবশ্যই মূল্যায়ন করে পাশাপাশি আমরা যেটি বিষয়টি নিয়ে দেখব যে রাজনীতিতে যে কোনো ধরনের জন্য খারাপ পরিস্থিতি পড়ে নিয়ে আসে এবং মানুষের মধ্যে উদ্বিগ্নতা তৈরি করে অথবা আমরা বলবো যে রাজনীতিতে সকল বিষয়ে আহ যেটি পজিটিভ সেটি যেন দেশের মধ্যে ঘটে এবং ভবিষ্যতের রাজনীতি আরো যেন উজ্জ্বল হয়